আমরা কোনো কথা বলি না। আমি তো বলতে পারতাম আপনারা মেশিন নিলে 4টে হোলসেলার দেব, সমস্ত মাল আমরা কিনে নেব, পেপার সারা বছর দেব, এরকম যে কথাগুলো বললে মিথ্যে কথা বলে মানুষকে বিক্রি করা যায় সেই কথাগুলো কিন্তু আমি বলি না। তাতে আমার মেশিন বিক্রি হয় হবে, না হয় না হবে। আমি একটাই কথা বলতে চাই বন্ধুরা, ব্যবসা আপনার, বিক্রিও আপনার। মেশিন কিনবেন, বিজনেস করবেন, সব কিছু দায়িত্ব আপনাকেই। আপনার টাকা আপনার দায়িত্ব, আপনার সন্তান আপনাকেই বড় করতে হবে। 18 বছর পার হয়েছে বা সেখান থেকেই শুরু করে 60 বছর পর্যন্ত সবাই কিন্তু এই মেশিনটা চালাতে পারে। প্রথমে বেঙ্গল বিজনেস কর্নারকে স্বাগত জানাই এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই তার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের এবং তার যে চ্যানেলে যারা দেখেন সমস্ত বন্ধুদের, ব্যবসায়ী বন্ধুদের বলুন, তার সমস্ত সকলকেই নতুন বছরের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
এবার আমরা শুরু করব যে এই যে নতুন বছর অর্থাৎ 2026 সালের শুরুতেই আপনারা কিভাবে চলবেন, কি ব্যবসা করবেন, এই সমস্ত ব্যবসা নিয়ে কিন্তু আমরা একটা সম্পূর্ণ আলোচনা রাখব। তো আজকে যে বিষয়টা আমি বলবো সেটা নিশ্চয়ই আমার এই টেবিলটা দেখে এবং আমার যে পিছনের ব্যাকগ্রাউন্ড, এই সাইডের যে মেশিন, এই সাইডে যে র মেটেরিয়ালস, এই টোটাল জিনিসটা দেখে কিন্তু আমার সমস্ত দর্শক বন্ধুরা, এই চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুরা কিন্তু বুঝতে পারছে আমি কোন বিষয়ে বলতে চাচ্ছি।
একদম একদম। তো ফার্স্টে যদি একটু আপনার এই প্রতিষ্ঠানের পরিচয়টা একটু জানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানের পরিচয় এটা ANITA ENTERPRISE, ঠিকানা বারাসাত ময়নাহাটের ঠিক পাশে। বারাসাত স্টেশনে নামার পরে 5 মিনিট লাগে আমাদের এই সংস্থায় আসতে, টোটোয় করে 5 মিনিট লাগে এখানে আসার জন্যে। আমি বলবো যে সমস্ত দর্শক বন্ধুরা সারাদিন ফেসবুক, ইউটিউব ঘেটে বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া নিয়ে থাকেন, সেই সমস্ত বন্ধুদেরকে বলবো 2026-এ দাঁড়িয়ে এমন একটা ইউনিক ব্যবসা এই পেপার প্লেট কোম্পানির, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ এটা এমন একটা ব্যবসা, ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ ব্যবহার করার পরে আমরা ডাস্টবিনে ফেলে দিয়ে থাকি। তাই এই ব্যবসা সারা বছর চলবে, সারা বছর চলবে, এটা আপনি একদম নিশ্চিন্ত ভেবে নিতে পারেন। তারপরেও আপনারা যখন ইউটিউব, ফেসবুক এগুলো ঘেটে ঘেটে ব্যবসা সম্পর্কে জানতে চান, এই পেপার প্লেটের ভিডিও কিন্তু আপনারা অনেক দেখে থাকেন। কিন্তু অনেক সংস্থা আছে যারা কাস্টমারদের একটা ভুল বার্তা পৌঁছে দেয় সব সময়ের জন্যে এবং কাস্টমারকে কাছে টেনে নিয়ে একটা ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
হুম হুম।
কীরকম ভুল পথে নিয়ে যায় সেগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলবো। আজকে আমার মূলত উদ্দেশ্য এটাই। এই ব্যবসায় দেখবেন আপনাকে ব্যবসা শুরু করানোর আগে কোম্পানিগুলো আপনাকে খুব খাতির করবে, খুব খাতির করবে এবং বলবে মেশিনের দাম এই এত কম, আপনি নিন, আপনাকে বিজনেসের টোটালটা বুঝিয়ে দেওয়া হবে, আপনাকে সমস্ত র মেটেরিয়ালস দেওয়া হবে, আপনি যা প্রোডাকশান করবেন সব কিনে নেওয়া হবে। এই সমস্তভাবে আপনাকে এমনভাবে বলবে যেন ব্যবসাটা ওরা করবে, আপনি করবেন না। মেশিন আপনাকে ওরা দেবে, দেওয়ার পরে মনে হবে যেন ব্যবসা ওরাই করবে, মেশিন বিক্রি করার আগে আপনার কিচ্ছু করতে হবে না। এইসব কথাগুলো কিন্তু দর্শক বন্ধুরা একেবারে কথা। 2026-এ দাঁড়িয়ে আপনাকে যে ভুল পথে পরিচালনা করবে এটা কিন্তু ভাবা যায় না। তাই আপনার বুদ্ধি, আপনার লজিক সব কাজে লাগিয়ে 5টা কোম্পানিতে ভিজিট করবেন, তারপরে আপনি মেশিন কিনবেন। আমার কথাও বিশ্বাস করে আমি আসতে বলছি না, আপনারা ভিজিট করুন, আপনারা জানুন, বুঝুন এই ব্যবসার মধ্যে কি রয়েছে, তারপরে কিন্তু আপনারা এই ব্যবসা করতে আসবেন। অনেক কোম্পানি বলবে প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম, না, এই ব্যবসা করে আপনি লাখপতি কোটিপতি হতে পারবেন না। এই ব্যবসা করে আপনি আপনার সংসার জীবনের যে একটা ইনকাম দরকার হয় 15-20 হাজার টাকা, সেরকম একটা সামথিং ইনকাম আপনি করতে পারবেন, এটা আমরা আশা রাখি।
আচ্ছা।
এবং ব্যবসাটা যদি ঠিকঠাক করা যেতে পারে। আর একটা কথা, এই ব্যবসায় যে প্রোডাক্টগুলো আপনি মেশিন থেকে বের করবেন, এই প্রোডাক্টগুলো কি করবেন, কোথায় বেচবেন, এগুলো কিন্তু আপনাদের শুরুতেই একটা কোশ্চেন থাকে।
হুম হুম
যখনই আপনারা ভিডিওটা দেখতে যান তখনই মাথায় প্রথমে ঘোরে এই প্রোডাক্ট আমরা কোথায় বিক্রি করব।
একদম।
বন্ধু, এই প্রোডাক্ট বিক্রি আপনাকেই করতে হবে। সোজা কথা একবারই বলে দিচ্ছি, এই প্রোডাক্ট কিন্তু আপনাকেই বিক্রি করতে হবে। আমি আপনাকে মেশিন দেব, র মেটেরিয়ালস দেব, টেকনিশিয়ান সাপোর্ট দেব, মার্কেট সম্পর্কে দরদাম কখন ওঠানামা করছে, এই সমস্ত সমস্ত বিষয়গুলো কিন্তু আমি সারা বছর আপনাদের পাশে থেকে সলিউশন করব। কিন্তু মার্কেট যে মূল জায়গাটা বিক্রি করবেন বানিয়ে নিয়ে, সেই পরিশ্রমটা কিন্তু আপনাকেই করতে হবে। কোনো কোম্পানি করে দেবে না। কোনো কোম্পানি মুখ দিয়ে বলতে পারে যে আমি সমস্ত মাল আপনার কাছ থেকে কিনে নেব, আমি 4টে হোলসেলার দেবো, 5টা হোলসেলার দেবো, এই নিন কন্ট্যাক্ট নাম্বার, ওগুলো ওদের সাজানো নাম্বার, ওরা তাদেরকে কমিশন দিয়ে বসিয়ে রেখেছে, এই নিন ফোন করুন, দেখুন এনারা মাল কিনবে। কিন্তু না, ওরা মাল কিনবে না মেশিনটা বিক্রি করার পর। আপনি জানবেন আপনার সন্তান আপনাকেই মানুষ করতে হবে, আপনার বিজনেস আপনাকেই করতে হবে। সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু আপনাকে বিজনেসে নামতে হবে। পরিশ্রম ছাড়া কিছু হবে না, কেউ আপনার পরিশ্রম করে দেবে না। তো এই মেশিন এবং র মেটেরিয়ালস সব কিছুই কিন্তু সারা বছর ANITA ENTERPRISE আপনার পাশে থাকবে, আপনার সঙ্গে থাকবে। আপনারা আমাদের স্ক্রিনে ওঠা ফোন নাম্বারে শুধু একবার যোগাযোগ করুন, কিভাবে আপনাদেরকে সহযোগিতা করছে বুঝতে পারবেন। এই যে পেপার প্লেট মেশিন, অনেক কোম্পানি কিন্তু আপনাকে ভুল বুঝাবে। একটা মেশিনে আপনি জুতো তৈরি করতে পারবেন, আপনি বাটি তৈরি করতে পারবেন, একটা তারপরে মিষ্টির বক্স তৈরি করতে পারবেন, নানান কিছু বলে আপনাকে আকর্ষণটা করবে। কিন্তু না বন্ধুরা, যে মেশিনে যা হয় আপনাকে তাই তৈরি করতে হবে। পেপার প্লেট মেশিনে আমি পেপার প্লেটটাই বানাবো, থালাই বানাবো, তবেই সেইটা ভালো হয়। কোনোদিন জুতো হয় না, ওগুলো মানুষকে ভুল বোঝানো। মিষ্টির খাম করব, হয় না, কোনোদিন হতে পারে কিন্তু কস্টিংয়ে আসে না। আপনার এটাতে যা কস্টিং, আপনার এটা পেপার প্লেট মেশিন, তাহলে এ সোজা পেপার প্লেটই প্রোডাকশান করাবে আপনাকে। কিন্তু আপনি জুতো যখন করতে যাবেন সেই জিনিসটা এটা হয় না।
হুম হুম হুম।
হবে, জুতো দেখতে তৈরি, জুতো তৈরি করতে পারবেন, কিন্তু কস্টিংয়ে এনে আপনি বিক্রি করতে পারবেন না।
আচ্ছা।
যার জুতোর ফ্যাক্টরি আছে সেই একমাত্র জুতোটা কস্টিংয়ে বেচতে পারবে, যে একমাত্র পেপার প্লেট মেশিন সে পেপার প্লেটটাই কস্টিংয়ে এনে বেচতে পারবে।
হুম হুম হুম।
যার মিষ্টির বক্স তৈরি করার কারখানা সে শুধু মিষ্টির বক্স বিক্রি করে তার কস্টিং অনুযায়ী বেচতে পারবে। এক মেশিনে হতে পারে কিন্তু আসে না বন্ধুরা। এই ভুলগুলো আপনারা বোঝেন না বলে আপনারা কিন্তু ভুল পথে চলে যান। তো আমাদের এই মেশিনগুলোতে কি কি হয় দেখাচ্ছি আমি বন্ধুদের। প্রথমত দেখুন, এই যে সমস্ত ধরনের প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গোল্ডেন, গোল্ডেন, এই গোল্ডেনের 7 ইঞ্চি, এই সরি 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, ঠিক সেম ডায়মন্ড ডাই।
হুম হুম হুম।
এটা দেখছেন আপনারা কিন্তু রিঙ্কেল ডাই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব রিঙ্কেল ডাই। এই ডাইগুলো কিন্তু ডায়মন্ড ডাইও সেম এরকম সাইজের মাল সব বানাতে পারবেন। তারপরে কি বানাতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা থালা আমি তুলে দেখাচ্ছি, এই ধরনের সব 12 ইঞ্চির থালা আপনারা বানাতে পারবেন, এই ধরনের থালা আপনারা বানাতে পারবেন। এবং দেখুন এই যে বাটিটা, মূলত অনেকে ভুল বোঝায় যে আপনি এক মেশিনে বাটি তৈরি করতে পারবেন না, বাটি হয় না, এগুলোর জন্য বাটির মেশিন আলাদা কিনতে হয়, সেটাকে অটোমেটিক ট্রাঙ্ক মেশিন বলা হয়। এর পিছনে একটা রোল কাটানো থাকে, অটোমেটিক বাটিটা তৈরি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাই, এই ডাইগুলো কিন্তু সব মেশিনের সঙ্গে আমরা দিয়ে থাকি। এই ধরনের ডাইয়ে কিন্তু এই মালগুলো তৈরি হয়ে থাকে। তারপরে কি আছে দেখুন, ইউনিক বিজনেসের মধ্যে এই যে একটা জিনিস আছে, সুপারি খোলের বাটি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি করতে পারবেন বিজনেসে আসার পরে।
আচ্ছা।
এবং বন্ধুদের আরেকটা জিজ্ঞাসা থাকবে যে দাদা এই র মেটেরিয়ালস কোথায় পাবেন, কীরকম দেখতে হয়, কি জিনিস আপনাদের কাছে দেখাচ্ছি।
হুম হুম হুম।
দেখুন এই কিন্তু র মেটেরিয়ালস, এই বিভিন্ন ধরনের র মেটেরিয়ালস। এইটা আইটিসি পেপার, জিএসএমটা কিন্তু এই অপরে আমি লিখে দিয়েছি দর্শক বন্ধুদের সুবিধার জন্যে। দেখুন জিএসএম এবং 1 কেজিতে কতটা পেপার হয় সেটা কিন্তু পেন দিয়ে লেখা রয়েছে।
একদম।
এরপরে দেখুন এই পেপারটা আমরা জানি কি পেপার, শালপাতা। দেখুন একদম লেখা রয়েছে কিন্তু খুব সুন্দর করে কত পিস হবে, কত জিএসএম, শালপাতা।
হুম হুম হুম।
এইটা দেখুন একটা আইটিসি পেপার, এটা কত জিএসএম সেটাও লেখা রয়েছে। এই একটা দেখুন সিলভার, দেখুন সুন্দর, দেখে দেখে বুঝুন।
হুম হুম হুম।
এই যে হোয়াইট আইটিসি, যে সমস্ত জায়গায় শ্রাদ্ধ বাড়ি সাদা থালা তারা নেয়, কিন্তু এটাকে বলা হয় হোয়াইট আইটিসি পেপার।
হুম। আচ্ছা,
তারপর দেখুন এসকেপি, প্রচুর চলে এই পেপারটা, প্রচুর চলে বন্ধুরা।
মার্কেটে হিউজ ডিমান্ড।
হ্যাঁ, এই একটা দেখুন 200 জিএসএম, যে সমস্ত মোটা মাল যারা খোঁজে তাদের জন্য 200 জিএসএম আইটিসি পেপার।
আচ্ছা।
এই একটা ডুপ্লেক্স পেপার। তো এই ধরনের পেপার কিন্তু আমাদের হিউজ স্টক বন্ধুরা। আমরা অন্যের কারখানা দেখিয়ে বলবো না এই আমাদের মাল, না, ওগুলো যারা করে তারা করে কোথায়, আমরা কিন্তু সেগুলো করি না। আমাদের প্রচুর মাল স্টক ওয়াইজ আমরা বিক্রি করি, প্রচুর জায়গা দিয়ে আমাদের কিন্তু আমাদের থেকে মেশিন অনেক বন্ধুরা কিনে নিই, কিন্তু উপকৃত হয়েছে আমাদের কাছ থেকে কাঁচা মালটা নিয়ে। কারণ অনেক জায়গা দিয়ে তারা মেশিন কিনে ঠকে গেছে, ঠকে যাওয়ার পরে তারা আর পেপার পায় না, তাদের ফোন আর রিসিভ করে না। সেই জায়গায় দাঁড়িয়ে ANITA ENTERPRISE তাদের দুঃখ কষ্ট বুঝে তাদেরকে অটোমেটিক্যালি আসুন আপনাদের কি সমস্যা, মেশিন নেননি তাতে কি হয়েছে, পেপার নিয়ে যান। সারা বছর পেপার আমার থেকে নিচ্ছে। আমার এই পেপার কত দূরে পর্যন্ত যায়, মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, শিলিগুড়ি এবং স্টেটের বাইরে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বাইরে আসাম, ত্রিপুরা, বিহার, এই সমস্ত জায়গায় ট্রান্সপোর্টে আমাদের মাল চলে যাচ্ছে।
আচ্ছা।
তো বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের এই চ্যানেলে আসুন এবং আমাদের এই যে বিজনেস সম্পর্কে আপনারা জানুন। তো দেখুন বন্ধুরা, এই যে মেশিনটা আমি দেখাচ্ছি, এই মেশিনটা কিন্তু একটা ম্যানুয়াল হ্যান্ড প্রেস মেশিন বলা হয়ে থাকে। তো এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিনটা আপনারা কিভাবে চালাবেন? এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিন সেই সমস্ত বন্ধুরা কেনে যারা ব্যবসাটা প্রথমে শুরু করতে চায় অল্প ইনভেস্টমেন্ট দিয়ে, সেই সমস্ত বন্ধুরা কিন্তু এই মেশিনটা নিয়ে যায়।
আচ্ছা।
এবং এই মেশিনটা কারা চালাতে পারে? সবাই চালাতে পারে, যার একটু মানে 18 বছর পার হয়েছে বা সেখান থেকেই শুরু করে 60 বছর পর্যন্ত সবাই কিন্তু এই মেশিনটা চালাতে পারে। যে সমস্ত বাবা মারা বসে আছে কিন্তু কাজ করার ক্ষমতা তাদের রয়েছে, তারাও এটা করতে পারবে। যারা এক্স আর্মি ম্যান, যারা চাকরি ছেড়ে দিয়েছে, ঘরে থাকতে পারছে না যে কিছু একটা করব, তারাও এই কাজটা করতে পারে। অর্থাৎ সবাই মিলে কিন্তু এই কাজটা করতে পারে। তো আমি একটুখানি জাস্ট দেখাবো এই মেশিনটা, আপনাদেরকে একটু দেখাবো।
হুম হুম হুম।
দেখুন কিভাবে চালাবেন, এই যে ঘুরিয়ে দেবেন, দেখেছেন মেশিনটাই উঠলো। ওঠার পরে আপনি এরকম একটা পেপার নেবেন, দেখুন এটা একটা সুন্দর আইটিসি পেপার। পেপারটা আপনি মেশিনের মধ্যে এইভাবে দিলেন, দেখুন সুন্দর সেট হয়ে গেল। এবার আপনি কি করবেন, জাস্ট এই ঘুরিয়ে ছেড়ে দেবেন। দেখুন ও নিজের থেকে পড়লো, 1 2 3, 3 সেকেন্ড পরে, কারণ এই যে কন্ট্রোলার বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কন্ট্রোলার থেকে ডায়ে একটা হিট চলে যাবে।
আচ্ছা।
হিট না হলে তো খাড়াই হয় না মালটা, তার জন্য একটা কন্ট্রোলার বক্স, মেশিন আর ডাই সেট।
আচ্ছা। হুম হুম হুম। যেটা এই মুহূর্তে সেট করা নেই।
হ্যাঁ, এই সেটটা কিন্তু লাগে এই মেশিনের জন্য।
হুম হুম।
এবার দেখুন খুব সুন্দর একটা থালা কিন্তু আপনাদের সামনে চলে আসলো, খুব সুন্দর একটা থালা, আরো সুন্দর তৈরি হয়ে যাবে।
বাহ। হুম, হিট দিলে এটা আরো সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে।
তো এই মেশিনটা অনেক চ্যানেলে কিন্তু ভুলভাল রেট বলে বসে আছে।
আচ্ছা।
তারপরে কি মেশিনটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই কন্ট্রোলার বক্সটা কিন্তু দেবে না, শুধু একটা মেশিন, একটা ডাই, তাও ডাইয়ের যে কয়েল এবং হিটার এগুলো লাগানো থাকে সেগুলোও সেট করে দিচ্ছে না। শুধু একটা মেশিন দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, যাও করে দেবো।
আচ্ছা।
তারপরে একটা বলবে টেকনিশিয়ান গেলে 4000 টাকা লাগবে, 5000 টাকা লাগবে, কিচ্ছু না। এই মেশিন এখান থেকেই সেট করে বন্ধুরা আপনাদের হাতে তুলে দেবো, আপনারা শুধু ব্যবসা করবেন। এই মেশিনে 8 ঘন্টা কাজ করলে 10,000 মাল তৈরি হয়ে যাবে, 8 ঘন্টা রেসপেক্টে।
আচ্ছা। হুম।
তাহলে বন্ধুরা ম্যানুয়াল মেশিনে কত হাজার মাল হবে? 10,000 মাল হবে। ম্যানুয়াল মেশিন কিনলে আপনারা কি কি পাচ্ছেন? একটা হিট কন্ট্রোলার বক্স পাচ্ছেন, ম্যানুয়াল মেশিনের বডিটা পাচ্ছেন, আর এই যে 12 ইঞ্চির একটা ডাই লাগানো আছে, এই ডাইটা আপনারা পাচ্ছেন।
এই ডাইটা পাবে।
অর্থাৎ তিনটে সেট আপ। এই জিনিসটা কিনে আমার কাছে প্রচুর কাস্টমার দিনে 2-3 জন করে আসে, তারা মেশিন কিনে ঠকে গেছে। কি ঠকে গেছে? এই বক্স দেয়নি, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে কি বলছে, ডাইয়ের ভিতরে কয়েলটা লাগিয়ে দেয়নি, ফোন আর তুলছে না। আমি জিজ্ঞাসা করি মেশিন কিরকম দাম নিয়েছিল? 50,000 টাকা। না বন্ধুরা, মেশিনটার দাম কিন্তু, হ্যাঁ ঠকিয়ে নিচ্ছে, কিছু করার নেই।
50,000 টাকা এই মেশিনে? আচ্ছা।
এই মেশিনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মেশিনটা পাবেন 18,000 টাকা, ডাইটা কিন্তু 12,000 টাকা, 32,000 টাকা, কন্ট্রোলার বক্স 2,000 টাকা।
আচ্ছা। হুম।
তাহলে 18, 12 আর 2, টোটাল 32,000 টাকায় কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারবেন,
আচ্ছা, এর সঙ্গে কিছু কাঁচামাল নিয়ে সে আরামসে ব্যবসাটা শুরু করতে পারবে।
ব্যবসা করতে পারবে। অর্থাৎ 35,000 টাকা হলে কিন্তু খুব ভালো রকমভাবে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এবার যেটা দেখাবো আমাদের বন্ধুদেরকে, যে হাইড্রোলিক মেশিন, এইগুলো কিন্তু আমাদেরকে, এইগুলো হাইড্রোলিক মেশিন বলা হয়ে থাকে। দেখুন, তো এই হাইড্রোলিক মেশিনটাও আমি অন করে দেখাবো দর্শক বন্ধুদের, তাদের খুব আগ্রহের সঙ্গে হয়তো দেখছে যে মেশিনটা একবার দেখতে চাই। তো দেখুন, এই মেশিনটা আমি অন করে দিলাম। এই মেশিনটাকে বলা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, মানে একটা সিলিন্ডার একটা die, semi automatic panel system machine, যার সঙ্গে একটা আপনি একটা গোদরেজের মোটর পাচ্ছেন, তেল ট্যাঙ্কি পাচ্ছেন এবং মেশিনের টোটাল ফিটিংসটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এবং আমরা এই মেশিন নেওয়ার পরে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, উত্তর 24 পরগনার মধ্যে যদি হয়ে থাকেন কাস্টমার, তাহলে কিন্তু আমরা ফ্রিতে ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এই মেশিনটা আপনারা কিভাবে চালাবেন দেখুন বন্ধুরা, খুব সোজা। এখানে একটা লাল হলুদ বটম রয়েছে, এই সুইচটাকে আমি 1 নাম্বারে দিয়ে দিলাম।
হুম।
এখানে আপ লেখা আছে, এখানে ডাউন লেখা আছে। ডাউন প্রেসটা কিন্তু আমি এই চাপ দেবো, ও বসবে, আপটা দেবো, ও উঠে যাবে।
আচ্ছা।
ঠিক সেমভাবে আপনি এই পেপারটা এর মধ্যে দিলেন, কি করবেন, ডাউনটা চাপ দেবেন, আপটা চাপবেন, ও উঠে যাবে। আপনি ভাবছেন যে চেপে চেপে করবেন না, তাহলে দেখুন এই যে একটা প্যাডেল সুইচ রয়েছে, এই প্যাডেলটা কি করবেন, পাততলায় রাখতে পারেন আপনি, দেখে জাস্ট এই চাপ দিলেন, দেখুন ডাইটা নেমে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, নামছে, হ্যাঁ, চাপ দিলেই নামছে।
হ্যাঁ, চাপ দিলেই নেমে যাবে। এই ওঠার সময় কিন্তু ওই একা একা উঠবে, উঠলো। আবার আপনি পেপারটা বের করে নিলেন, আবার পেপারটা দিলেন, দিয়ে এই সুইচটাকে চাপ দিলেন, ও কিন্তু নেমে যাবে।
চাপ দিলেন। বাহ!
ঠিক আছে,
তো যে সকল দর্শক বন্ধুরা স্যার এই ধরনের বিজনেস শুরু করতে চাইছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
আমি বলবো যে বন্ধুদের এই ব্যবসা যারা মন থেকে করতে চান অবশ্যই করুন, কারণ এটা কোনো পচা গলা জিনিস নয়, একদম শুকনো আইটেম। থালা দেখুন কি সুন্দর থালা হয়েছে, এই থালাটা বের করতে গিয়ে আমার হাতে কোনো কালি লেগেছে, কোনো মোবিল লেগেছে, কিচ্ছু না, তাহলে শুকনো আইটেম।
না।
এর গায়ে কত জায়গায় এক্সপায়ারি লেখা আছে, তাও লেখা নেই, পচে না গলে না। মার্কেটে মানুষ ব্যবহার করার পরে ডাস্টবিনে ফেলে দেয়। তাই দর্শক বন্ধুদেরকে বলবো এই ব্যবসা আপনারা করুন, কোনো রকম আপনার টেনশনের কোনো জায়গা এখানে নেই।
হুম হুম হুম।
আর এই মেশিন, এই যে হাইড্রোলিক মেশিন, মোটর চলছে, হ্যাঁ মেশিন খারাপ হতে পারে, তার জন্য কি আছে, ANITA ENTERPRISE আপনাকে 24 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান পাঠিয়ে আপনার মেশিন ইনস্টল করে দেবে, খারাপ হলে সেটাকে দেখে দেওয়া হবে, 24 ঘন্টার মধ্যে এটা করে দেওয়া হবে।
আচ্ছা,
একবার ফোন করবেন শুধু, কারণ আপনার মেশিন চললে আমার পেপার চলবে, সবার সঙ্গে সবার রিলেটেড ব্যবসা। তাই আমি চাইবো না যে আপনার ঘরে মেশিনটা পড়ে থাক আর আমি মজা করি, তা নয়।
একদম একদম একদম।
টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, মেশিন ঠিক করে দেবো। এটা
এছাড়া তো স্টক তো সে আশা করি সবসময় পেয়ে যাবে কাঁচামালের।
সব সময় সকাল থেকে না হলেও 10টা গাড়ি বেরিয়ে গেছে, প্রচুর স্টক।
হুম। আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আমাদের। এবং এই মেশিনটা কিন্তু আপনি অটোমেটিক সিস্টেমেও চালাতে পারবেন। এই যে সিস্টেমটা, এটা সুইচটা মেরে দিলে কিন্তু দেখুন একা একা সেট আপ মারবে, ওর মতো ওর সেট আপ উঠবে বসবে, উঠবে বসবে, শুরু হয়ে গেল।
আচ্ছা।
আবার দেখুন ও একা একা উঠবে, এখানে কোথাও হাত দেওয়া লাগে না,
অটোমেটিক চলছে।
অটোমেটিক চলছে।
ওকে।
এবার দেখুন এই যে একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল সিলিন্ডার, মাথায় একটা সিলিন্ডার, কিন্তু ডাই দেখুন 1 2, এখানে আপনি ডবল ডাই লাগাতে পারছেন।
হুম। ডবল। হুম।
এই মেশিনটায় আপনি 8 ঘন্টা কাজের রেসপেক্টে 25,000 মাল বানাতে পারবেন।
আচ্ছা।
এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডেফিনেশন হলো ডাবল সিলিন্ডার ডাবল ডাই, অর্থাৎ দুখানা ডাই, একটা উঠবে একটা বসবে, একটা উঠবে একটা বসবে, এরকম ভাবে এই মেশিনটা আপনার ডেলি 30,000 মাল প্রোডাকশান দিয়ে থাকে।
Double die. হুম।
তো এরকম মেশিন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা।
মেশিন মূলত 4-5 ধরনের পেপার প্লেট মেশিন হয়ে থাকে। তো এই মেশিনে আপনারা যে যেমন মেশিন কিনবেন সে সেমন প্রোডাকশান করতে পারবেন, তেমন ব্যবসা করতে পারবেন। আর আগেই আমি বলে দিয়েছি, এই ব্যবসাটা করতে হবে কিন্তু সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তির উপরে। আপনাকে কেউ গাইড করে দেবো।
আপনারা হয়তো গাইড করে দেবেন।
গাইড করার জন্য অনিত এন্টারপ্রাইজের কর্ণধার অর্থাৎ আমি রাকেশ জোদ্দার 24 ঘন্টা আপনাদের সঙ্গে থাকবো। এটা আপনি অন্য পাঁচজনের কাছে শুনলে বুঝতে পারবেন যে অনিত এন্টারপ্রাইজ বারাসাতে কী ধরনের সার্ভিস দেয় এবং মানুষটা কেমন কারখানা তাদের। কারণ আমরা কোনো ফেক কথা বলি না। আমি তো বলতে পারতাম আপনারা মেশিন নিলে 4টে হোলসেলার দেব, সমস্ত মাল আমরা কিনে নেব, পেপার সারা বছর দেব, এরকম যে কথাগুলো বললে মিথ্যে কথা বলে মানুষকে বিক্রি করা যায় সেই কথাগুলো কিন্তু আমি বলি না। তাতে আমার মেশিন বিক্রি হয় হবে, না হয় না হবে। আমি একটাই কথা বলতে চাই বন্ধুরা, ব্যবসা আপনার, বিক্রিও আপনার। মেশিন কিনবেন, বিজনেস করবেন, সব কিছু দায়িত্ব আপনাকেই। আপনার টাকা আপনার দায়িত্ব, আপনার সন্তান আপনাকেই বড় করতে হবে, আমার সন্তান আমাকেই বড় করতে হবে। আমার ব্যবসাটার জন্যই কিন্তু আমি সারাদিন ব্যবসা নিয়েই বসে থাকি। আপনারাও যখন একটা ব্যবসা কিনবেন, একটা ব্যবসা করবেন, মেশিন কিনবেন, তখন ব্যবসাটা আপনার, আপনাকে 5টা দোকানে যেতে হবে, তাদের সঙ্গে পরিচয় হতে হবে, আদান প্রদান করতে হবে, পাঁচজন আপনাকে চিনবে, আপনি ফোন নাম্বারটা দিয়ে আসবেন যে দাদা আমার কাছে এই ধরনের শাল পাতা, কলা পাতা, সিলভার, আইটিসি পেপারগুলো হয়, এই আমার দাম, এই আমার কন্ট্যাক্ট নাম্বার।
একদম। হুম হুম হুম।
আপনি এইভাবে একটা মাস খেটে দেখুন তো মার্কেটে আপনি দাঁড়াতে পারবেন, পারবেন, পারবেন। আর আপনি যদি অন্যের ভরসায় ব্যবসা নেবেন, ওই কোম্পানির ডায়লগগুলো শুনে যদি আপনি ব্যবসায় নেবেন, আপনার কিছু না, আপনার কিছু না, সব আমাদের, সব আমাদের দায়িত্ব, তাহলে জানবেন আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না, আপনার কিন্তু সমস্ত টাকা জলে চলে যাবে। তাই আমি বলবো যারা পরিশ্রমী ব্যক্তি তারাই কিন্তু ব্যবসায় আসতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের বর্তমান যুগে দাঁড়িয়ে বোঝানোর জন্য।
হ্যাঁ, তো আজকের ভিডিও আমরা শেষের পথে চলে এসেছি। অনুরোধ করব 2026-এ দাঁড়িয়ে সকলকেই যে আপনারা এই অনিত এন্টারপ্রাইজের ছাদের তলায় একবারের জন্য হলেও আসুন, দেখুন একই ছাদের তলায় আরও কত ধরনের মাল পাওয়া যায় এখানে, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমাদের যোগাযোগের নাম্বার 9143655555। এছাড়াও স্ক্রিনে আরেকটা নাম্বার আমাদের থাকবে, ওটাতেও যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা আগেও বলে দিয়েছি, যারা হাওড়া থেকে আসবেন L238 বাস ধরে শিয়ালদা, L238 ধরে আপনারা বারাসাতে আসতে পারবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, শিলিগুড়ির লাইন থেকে আসবেন, তারা সরাসরি হাওড়া নেমে L238 বা শিয়ালদা নেমেই ওখান থেকে বনগাঁ, হাসনাবাদ, দত্তপুকুর এই সমস্ত লোকাল ধরে কিন্তু আপনারা বারাসাতে আসতে পারবেন। আর বর্তমান সময়ে মানুষের ফোন নাম্বারটাই যথেষ্ট, ঠিকানা বেশি বলা লাগে না, ফোন করলেই জানে যাচ্ছে যে কোথায় বা তারা কিভাবে আসবো।
একদম একদম। হুম হুম হুম
এখন ইন্টারনেটের যুগ, জিপিএসের যুগ, শুধু এটা শেয়ার করলেই, লোকেশান শেয়ার করলেই মানুষ এসে হাজির হয়ে যাবে।
একদম।
তাই এতভাবে শুধু ফোন নাম্বারটাই আপনারা স্ক্রিনে দেখে একবার কল করে নেবেন আমাদের সাথে।
ওকে,
সবাইকেই নূতন বছরের শুভেচ্ছা রইল এবং এই চ্যানেলের যে কর্ণধার কৃষ্ণেন্দুকে অসংখ্য ধন্যবাদ। ও বরাবরই আসে এখানে ভিডিও করার জন্যে এবং ওর খুব ভিডিও ভিউয়ার্স হয়, আমরা দেখেছি ওর ভিডিওটা খুব ভালো করে ও। অসংখ্য ধন্যবাদ ওকে এবং দেখা হবে পরের ভিডিওয়।
ধন্যবাদ স্যার। একদম।